তাহমিনা আজ তোমাকে আমি কোরানে বর্ণিত নারীর দশ বৈশিষ্ট্যর গল্প শোনাব জি দাদু আমি শুনতে চাই তুমি বলো কোরআনে বর্ণিত নারীর দশ বৈশিষ্ট্য পবিত্র কোরআনের একাধিক জায়গায় নারীদের আলোচনা এসেছে আল্লাহ নারীবাচক বিভিন্ন শব্দ ও গুণাবলীর দ্বারা তাদের উল্লেখ করেছেন যেমন কন্যা স্ত্রী বোন মা নারী যুবতী মুমিনা মুসলিমা ইত্যাদি এতে যেমন নারীদের সামগ্রিক আলোচনা এসেছে তেমনি কয়েকজন মহীয়সী নারীর প্রশংসামূলক বর্ণনাও এসেছে এসেছে পাপি নারী ও তার পরিণতির কথাও কোরআনে নারী আলোচনা যেভাবেই আসুক না কেন তা অবশ্যই মানবজাতির জন্য শিক্ষণীয় নিম্নে কোরআনে বর্ণিত নারীর এক শূন্যটি বৈশিষ্ট্য তুলে ধরা হল চারিত্রিক পবিত্রতা অশ্লীলতা অনৈতিকতা ও অমার্জিত আচার আচরণ থেকে বেঁচে থাকা নারী চারিত্রিক পবিত্রতা রক্ষায় আল্লাহ তাদের সংযত চলাফেরা দৃষ্টি অবনত রাখা ও লজ্জাস্থান হেফাজতের নির্দেশ দিয়েছেন আল্লাহ বলেন মুমিন নারীকে বলুন তারা জেন দৃষ্টি অবনত রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে সুরা নূর আয়াত তিন এক আল্লাহ শুধু নারীদের সাধ্যী হওয়ার নির্দেশ দেননি বরং সাধ্যী নারীর সপ্রশংস উল্লেখ করেছেন ঈর্ষাদ হয়েছে ইমরানের কন্যা মারিয়াম যে তার লজ্জাস্থান হেফাজত করেছে সুরা তাহরিম আয়াত এক দুই লজ্জা ও শালীনতা লজ্জা ও শালীনতা মানুষের ব্যক্তিত্বের মূল ভিত্তি নারীর ক্ষেত্রে তা বেশি মূল্য বহন করে শালীনতা মুমিন নারীর মর্যাদা ও সৌন্দর্যের ভিত্তি যা তার পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে জীবনের সব ক্ষেত্রে প্রকাশ পায় পবিত্র কোরআনে আল্লাহ একজন নারীর শালীন আচরণের প্রশংসা করে বলেছেন তখন নারীদের একজন লজ্জাজরিত পায়ে তার কাছে এল সুরা কাসাস আয়াত দুই পাঁচ অন্য আয়াতে আল্লাহ বলেন তারা যেন তাদের গোপন আবরণ প্রকাশের জন্য সজোরে পানা ফেলে হে মুমিনরা তোমরা সবাই আল্লাহর দিকে প্রত্যাবর্তন কর যেন তোমরা সফল হও সুরা নূর আয়াত তিন এক সুতরাং নারী এমনভাবে চলাফেরা করবে না যা তার ব্যক্তিত্বের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় এবং যা মানুষকে পাপে উদ্বুদ্ধ করে স্বামীর আনুগত্য ও আত্মত্যাগ ইসলামী পারিবারিক ব্যবস্থায় স্বামী পরিবার প্রধান পরিবারের ভালো মন্দ প্রধানত তার উপর বর্তায় তাই ইসলাম পারিবারিক শৃঙ্খলা রক্ষার্থে স্ত্রীকে ইসলামী শরীয়ত অনুমোদিত বিষয়ে স্বামীর আনুগত্য করতে এবং সুখে দুঃখে তার পাশে থেকে সাহস জোগাতে বলেছে কোরআনে আল্লাহ আয়ুব আলাইহি সাল্লাম এর স্ত্রীর প্রশংসা করেছেন যিনি চরম অসুস্থতা ও দরিদ্রতার মধ্যেও স্বামীর পাশে ছিলেন এবং অসামান্য ত্যাগ স্বীকার করেছিলেন ইরশাদ হয়েছে স্মরণ কর আমার বান্দা আয়ুবকে যখন সে তার প্রতিপালককে আহ্বান করে বলেছিল শয়তান আমাকে যন্ত্রণা ও কষ্টে ফেলেছে আমি তাকে বললাম তুমি তোমার পা দিয়ে ভূমিতে আঘাত করো। এই তো গোসলের সুশীতল পানি ও পানীয় আমি তাকে দান করেছিলাম তার পরিজনবর্গ ও তাদের মতো আরও আমার অনুগ্রহস্বরূপ এবং বোধসম্পন্ন মানুষের জন্য উপদেশস্বরূপ সুরা সাদ আয়াত চার এক চার তিন ঈর্ষা আত্মমর্যাদা বোধ মানুষের স্বভাবজাত বৈশিষ্ট্য নারী পুরুষ সবার ভেতরতা থাকে তবে নারীর ভেতরতা আরও প্রবল হয় যদিও তা অনেক সময় ঈর্ষা ও আত্মচিন্তা রূপে প্রকাশ পায় এবং নারীকে ভুল পথে পরিচালিত করে মহানবী সাল্ল আল্লাহি সাল্লাম এর কয়েকজন স্ত্রী এই প্রবণতার শিকার হলে আল্লাহ তাদের সতর্ক করে বলেন স্মরণ কর নবী তার স্ত্রীদের একজনকে গোপন একটি কথা বলেছিলেন অতর্পর যে যখন তা অন্যকে বলে দিল এবং আল্লাহ তা নবীকে জানিয়ে দিলেন তখন নবী এই ব্যাপারে কিছু ব্যক্ত করলেন এবং কিছু অবদ্যক্ত রাখলেন যখন নবী তা সেই স্ত্রীকে জানালেন তখন সে বলল আপনাকে এটাকে অবহিত করল নবী বললেন আমাকে অবহিত করেছেন তিনি যিনি সর্বজ্ঞ সম্যক অবক্ত সুরা তাহরিম আয়াত তিন মার্জিত ভাষা আল্লাহ কোরআনে নারীদের মার্জিত ভাষা ব্যবহার করতে বলেছেন যা অস্পষ্টতা জড়তা ও পাপের ইঙ্গিতবহ হবে না ঈর্ষাদ হয়েছে তোমরা ন্যায়সঙ্গতভাবে কথা বল সুরা আহজাব আয়াত তিন দুই আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহ আনহু এই আয়াতে ব্যবহৃত কাউলাম মারুফায়ের ব্যাখ্যায় বলেছেন নারীরা অনুচ্চ ভাষায় এমনভাবে কথা বলবে যা শুরীয়ত নিষেধ করেনি এবং মানুষের কাছেও তা শুনতে খারাপ মনে হয় না তাফসিরে কুর্তুবি আল্লামা ইবনে কাসির রহমতাল্লিল আল্লামিন বলেন নারীরা সুন্দর মার্জিত ও কল্যাণবহ কথা বলবে তাফসিরে ইবনে কাসির জাত্যভিমান বহু নারী নিজেকে অন্যের তুলনায় শ্রেষ্ঠ ভাবতে পছন্দ করে এমনকি নিজের ও নিজ পরিবারের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে গিয়ে স্বামীর সঙ্গে ঝগড়া বিবাদে লিপ্ত হয় কোরআনে এমন অহংকারের ব্যাপারে নারীকে সতর্ক করা হয়েছে মহানবী সাল্ল্লাহ আল্লাহি সাল্লাম জয়নব বিনতে জাহাস রাজিয়াল্লাহ আনহু কে জায়দ বিন হারিসা রাজিয়াল্লাহ আনহু এর সঙ্গে বিয়ে দিতে চাইলে তিনি তাতে অসম্মতি প্রকাশ করেন কেননা তিনি ছিলেন কুরাইশ বংশের আর জায়দ রাজিয়াল্লাহ আনহু আগে দাস ছিলেন এই বিমানের ব্যাপারে ইরশাদ হয় আল্লাহ ও তার রাসুল কোনো বিষয়ে নির্দেশ দিলে কোন মুমিন পুরুষ বা কোন মুমিন নারীর সে বিষয়ে ভিন্ন সিদ্ধান্তের অধিকার থাকবে না কেউ আল্লাহ ও তার রাসুলকে অমান্য করলে সে তো স্পষ্টই পথভ্রষ্ট হবে সুরা আহযাব আয়াত তিন ছয় মোহনীয় বাগভঙ্গি পুরুষকে দুর্বল চরিত্রের পুরুষ সহজেই মোহগ্রস্ত হয় তার কথায় পবিত্র কোরআনে নারীর কথার জাদুমায় তার প্রতি ইঙ্গিত রয়েছে ঈর্ষাদ হয়েছে যদি তোমরা আল্লাহকে ভাই করো তবে তোমরা পরপুরুষের সঙ্গে কোমল কণ্ঠে এমনভাবে কথা বলো না যাতে যার অন্তরে ব্যাধি আছে সে প্রলুব্ধ হয় সুরা আহযাব আয়াত তিন দুই কোরআনের ব্যাখ্যাকারগণ এই আয়াত উদ্ধৃত করে বলেন কথার এই কোমলতা ও মোহনীয় ভঙ্গি নারীর বিশেষ গুণ যা তার স্বামী ও আপনজনের জন্য যেমন প্রশংসনীয় তেমনি দুর্বল ইমানের পুরুষ যার প্রলুব্ধ হওয়ার ভয় আছে তার সামনে তা প্রকাশ করা নিন্দনীয় তাফসিরে ইবনে কাসির ও তাফসিরে তাবারি জিহবার ব্যাধি ইমাম গাজ্জালি রহমতাল্লিল আলামিন মানুষের জবান বা কথার এক চারটি ব্যাধি উল্লেখ করেছেন যার মধ্যে রয়েছে অর্থহীন কথা পরচর্চা পরনিন্দা রুক্ষতা অশ্লীলতা ঝগড়া বিবাদ ঠাট্টা বিদ্রূপ উপহাস গোপনীয়তা প্রকাশ মিথ্যা কথা ও মিথ্যা আশ্বাস ইত্যাদি ইহিয়াও উলুমিদ্দিন পৃষ্ঠা শূন্য চার এর কোনো কোনোটি নারীর ভেতর বেশি পাওয়া যায় আবার কোনো কোনোটি পুরুষের ভেতর তাই আল্লাহ পুরুষের সঙ্গে সঙ্গে নারীকেও এসব ব্যাধির ব্যাপারে সতর্ক করেছেন ঈর্ষাদ হয়েছে কোনো নারী যেন অপর নারীকে উপহাস না করে কেননা যাকে উপহাস করা হয়েছে সে উপহাসকারী নির্চে উত্তম হতে পারে সুরা হুজরাত, আয়াত এক দিন পালনে পুরুষের সহযোগী দিন পালন এবং সমাজে দিন প্রচার ও প্রতিষ্ঠায় পুরুষের সহযোগী নারী প্রত্যেক নারী ও পুরুষ নিজ নিজ জায়গা থেকে পরস্পরকে দিনের ব্যাপারে সহযোগিতা করবে আল্লাহ তালা বলেন মুমিন পুরুষ ও নারী পরস্পরের বন্ধু তারা সৎকাজে আদেশ করে অসৎ কাজে নিষেধ করে তারা নামাজ কায়েম করে জাকাত প্রদান করে এবং আল্লাহ ও তার রাসুলের আনুগত্য করে আল্লাহ তাদের প্রতি অনুগ্রহ করবেন নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময় সুরা তাও বা আয়াত পুরুষের মানসিক আশ্রয় বাহ্যত পুরুষ নারীর অভিভাবক হলেও আল্লাহ নারীকে পুরুষের মানসিক আশ্রয় বানিয়েছেন এবং দাম্পত্য জীবন সুখময় করতে তাদের মধ্যে ভালোবাসা ও সহানুভূতি দান করেছেন আল্লাহ বলেন আল্লাহর নিদর্শন হল তিনি তোমাদের জন্য তোমাদের ভেতর থেকে সঙ্গিনী সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন চিন্তাশীল সম্প্রদায়ের জন্য এতে বহু নিদর্শন রয়েছে সুরা রোম আয়াত দুই এক আয়তে ব্যবহৃত যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও বাক্য থেকে পুরুষের জন্য নারীর মানসিক আশ্রয় হওয়ার ইঙ্গিত পাওয়া যায়